আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম রিয়াদ শিফা মারত থেকে গাড়ির বাজার। আজকে নিয়ে আসছি আপনাদের মাঝে এলেন্তারা আঠারো মডেল এবং কি ইয়ারিস বাইশের মডেল। আমার কাছে অনেকে চাইছে এলেন্তারা চাইছে, ইয়া টাকা রেট কী কন্ডিশনে আছে আমি বলে দিচ্ছি, আপনারা সাথেই থাকেন। ইয়ারিস দিয়ে আজকে ভিডিও শুরু করি। ইয়ারিস, তো এটা ইয়ারিস দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল। গাড়ির কন্ডিশন ফ্রেশ কন্ডিশনে আছে। পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, গিয়ার মাকিনও কালা আছে, শ্বাস অ্যাকুরেট আছে। গাড়ি চলছে এক লাখ ছচল্লিশ হাজার কিলোমিটার, এক লাখ ছচল্লিশ হাজার কিলোমিটার গাড়ি চলছে। গাড়ির কন্ডিশন ফ্রেশ কন্ডিশনে আছে, নাই। একটা জিনিস দেখাই, এগুলা মনে করে অনেকে যে আলগা আমাজন, এগুলো আলগা আমাজন না, এগুলো হলো ওকালা আমাজন, ওকালা এইভাবে আসছে ওকালা। পুরো ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে দেখাই, সাহস দেখাই। গাড়ি চলছে এক লাখ ছচল্লিশ হাজার কিলোমিটার, বডিতে দশ মাস দুই হাজার একুশ, ইস্তেমারা দুই হাজার বাইশ। শ্বাস শ্বাস সব কিছু আছে। গিয়ার মাকিনেও কালা আছে, কিছু করা হয়েছে না, পুরো ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটা পুরো ফ্রেশ কন্ডিশন আছে। তারা ভিডিও নিয়ে আসতেছি।